দেখে নেব আপনাদের হেলথ কেমন যেতে চলেছে, ঠিক আছে? এই বছরের বাকি যে মাসগুলো যে বাকি আছে সারা বছরে আপনাদের হেলথ কেমন যেতে চলেছে এবং শিব পার্বতী আপনাদেরকে কি ব্লেসিং দিচ্ছে, ঠিক আছে? এই কার্ডের ওপরে গ্রিন কালার, আপনারা এখানে যে মেসেজ আসছে, আপনাদের হার্টে অনেকের পেন হয়, আপনারা ডাক্তার দেখান, ঠিক আছে? ফেলে রাখবেন না, ডাক্তার দেখান, কারণ এখানে রক্ত চলাচলের কোনো প্রবলেম আসছে এবং অনেকের চোখের প্রবলেম আমি দেখতে পাচ্ছি। চোখের ডাক্তার আর হার্টের ডাক্তার অবশ্যই দেখান, ঠিক আছে? আমি কার্ডটা নেব, দুটো কার্ড, ওকে। হ্যাঁ, life is your teacher, learn and seek betterment. Okay, your prayers are being heard wish affirmatively. Okay, আপনারা যে আপনাদের হেলথ ইস্যু নিয়ে শিবকে জানিয়েছিলেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই চ্যান্ট করুন। ওম ভূ ভুবস্বাহা তস্য বিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। এটা হচ্ছে গায়ত্রী মন্ত্র। আর গায়ত্রী মন্ত্রের সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র চ্যান্ট করুন। ওম হুম জুম স ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স জুম হুম ওম। এইভাবে দিনে এগারো বার হোক, তিনবার হোক পাঠ করুন এবং এই মন্ত্র বলে শিবের মাথায় একটা করে বেলপাতা দিন এবং শিবের মাথায় দূর্বা দিন, তিনটে ডাঁটি দেওয়া দূর্বা দিন এবং মনস্কামনা জানান, আপনাদের শরীরে যে হেলথ ইস্যু হচ্ছে সেগুলো যাতে রিমুভ হয়ে যায় সেটা জানান। দূর্বা আর বেলপাতা এই দুটো দিন আপনারা আপনাদের রোগ থেকে মুক্ত পা মুক্তি পাবেন এবং আপনারা ভালো ডাক্তার দেখান অবভিয়াসলি। এটা হচ্ছে মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড। শিব পার্বতী আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিতে হবে। এই মলিকিউলার বডি ঠিক করতে হলে ডাক্তারের সাহায্য নিতেই হবে। ডাক্তারের সাহায্য নেওয়ার সঙ্গে সঙ্গে মনের জোর বানানোর জন্য, পজিটিভিটি ইনক্রিজ করার জন্য শিব পার্বতীর নাম, রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্ট করুন, ঠিক আছে? রাধে রাধে।